বাংলাদেশ নিয়ে পশ্চিমা দেশগুলো একের পর এক প্রতিবেদন দিচ্ছে যে বাংলাদেশে বড় কিছু ঘটতে যাচ্ছে সেনা প্রধানের ঘোষণার পর গতকালকে যুক্তরাজ্যের আর এর পরপরই সেই সতর্কবার্তা যে আসলে সত্যি হতে যাচ্ছে সেটারই দৃশ্যপট বা আলামত আমরা একাংশে দেখতে পেলাম আপনাদের খেয়াল থাকার কথা যে আমাদের সেনাবাহিনী গেল আহ মানে এই সরকার পতনের পর একটা অভিযান চালিয়েছিল পাহাড়ি জঙ্গল সহ বিভিন্ন জায়গাতে যেখান থেকে একশো জন কুকি চীন যারা আছে যারা এই মুহূর্তে আমাদের এই পাহাড়ি এলাকাগুলোতে ঘাপটি মাইরা বৈশাখ বাংলাদেশ এবং পাহাড়ি বাঙালি মানে এরকম নানান ইস্যুতে তারা কিন্তু দেশে অস্থিরতা তৈরি করছে ইভেন তাদের সাথে আন্তর্জাতিকভাবে ভারতের বিভিন্ন সংগঠন মিয়ানমারের বিভিন্ন সংগঠন এদের কিন্তু কানেকটিভিটি আছে আর এরা সকলে মিলে বাংলাদেশকে অস্থিতিশীল করতে চায় এরপরেও হয়তো আরও অনেক ঘটনা আছে তো কেন যে যুক্তরাজ্য বার্তা দিছে দেখেন কালকের এই নিউজটার সাথে সাথে বেশ নিউজ কিন্তু আপলোড হওয়া শুরু হয়েছে গোলাগুলির কারণে সাজেক থেকে ফিরতে পারেনি পর্যটকরা নিরুৎসাহিত বুঝতে পারছেন এখন গোলাগুলিটা কে থেকে এই মুহূর্তে হচ্ছে যুক্তরাজ্য কিন্তু বলছিল রাঙামাটি খাগড়াছড়ি পার্বত্য চট্টগ্রাম বান্দরবান মানে এই যে এরিয়াগুলোতে এখানে অস্থিতিশীল ঘটনা ঘটবে সেখানে পুলিশ স্টেশন সেখানে রাজনৈতিক সমাবেশ ধর্মীয় যে প্রতিষ্ঠান আছে যে কোনো জায়গায় একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতে পারে রাঙামাটি হচ্ছে তার মধ্যে সেই র‍্যাড জোনের একটা রাঙামাটির বাঘাইছড়ি উপজেলায় সশস্ত্র আঞ্চলিক সংগঠন ইউপিডিএফ এবং জেএসএস এর মধ্যে গোলাগুলিতে রমেশ চাকমা নামক ইউপিডিএফ এর এক সশস্ত্র সদস্যকে গুলি করে হত্যা করা হয়েছে মানে এই পাহাড়ের মধ্যে বেশ কয়েকটা সংগঠন আছে যারা নিজেরা এই পাহাড়ের দখল বসবাস করা মানুষদের জীবনকে অস্থির করে দিয়ে মাঝে মাঝে সমতলে নেমে আসে অপকর্ম করে রাঙ্গামাটির বাগাইপিচুড়ি উপজেলার নির্বাহী কর্মকর্তা বলছেন যে বিষয়টা নিশ্চিত করে বলছেন যে জেলা প্রশাসনের তরফ থেকে নিরাপত্তা নিরাপত্তাজনিত কারণে সাজেক ভ্রমণে নিরুৎসাহিত করা হয়েছে এবং গোলাগুলির কারণে গতকালকে বিকেলে কোনো পর্যটকবাহী গাড়ি খাগড়াছড়ি ফিরতে পারেনি পরিস্থিতি সম্পর্কে উপজেলা নির্বাহী কর্মকর্তা বলছেন সাজেক এবং এর আশেপাশের এলাকায় আইন শৃঙ্খলা সার্বিক পরিস্থিতি পর্যটকদের নিরাপত্তার কথা বিবেচনা করে সাজেক ভ্রমণে আপাতত বন্ধ করার নির্দেশনা দেওয়া হয়েছে যে সকল পর্যটক সাজেক থেকে ফিরতে পারেননি তাদের ফেরার বিষয়ে আগামীকালকে পরিস্থিতি বিবেচনা করে সেনাবাহিনী অথবা পুলিশের সহযোগিতায় অথবা বিজিবির মাধ্যমে তাদেরকে সেখান থেকে বের করা হবে এলাকা নিয়ন্ত্রণে কয়েকদিন ধরে সাজেক এবং এলাকায় সন্তুল এবং খিসার মধ্যে দফায় দফায় গোলাগুলির মাচালং ঘটনার খবর পাওয়া গেছে আর দেড় মাস নিষেধাজ্ঞার পর গেল পাঁচই নভেম্বর সাজেককে উন্মুক্ত করে দেওয়ার পরে এখানে দেখা গেছে যে আপনার আবারও এই ধরনের আঞ্চলিক যেই বাহিনীগুলো আছে এরা নানানভাবে ক্ষমতার পালা বদলে হোক যে কোনো কারণে হোক আবারও উল্টাপাল্টা অবস্থানে আছে তো আমার মনে হয় যে আমাদের সেনাবাহিনী পাহাড়ে আমি জানি না যে বিভিন্ন গোষ্ঠী টুষ্টির নাম টাম আছে এগুলারে শক্তভাবে ব্যালেন্স করতে না পারলে এই চট্টগ্রাম আপনি দেখেন ভারত কথায় কথায় কিন্তু চট্টগ্রাম ইস্যুটা আনে যে চট্টগ্রাম নিতে হবে এটা করতে হবে সেটা করতে হবে আর এই চট্টগ্রাম থেকে বেশিরভাগ অস্থিতিশীল ঘটনা পাহাড়ি ঘটনা কিন্তু এখান থেকে শুরু হয় কারণ দুর্গম বন জঙ্গল আইনশৃঙ্খলা বাহিনী সেখানে অভিযান চালাতে গেলে নানান ঝামেলায় পড়তে হয় আর আওয়ামী লীগ সরকারের সময় আমরা বিভিন্ন সময় শুনতাম পাহাড়ে বিভিন্ন ধরনের সন্ত্রাসীদের আস্তানা পাওয়া যাচ্ছে তখন এটা নিয়ে অনেকে হাসি ঠাট্টা ট্রল করতেন শেখ হাসিনার সমালোচনা করতেন সেনাবাহিনী সমালোচনা করতেন কিন্তু এখন এই যে ঘটনা হচ্ছে এখন যে গ্রেপ্তার করতেছে এখন মনে হচ্ছে সব সত্য তাই না ঘটনা কিন্তু আসলেই সত্য ছিল অনেক আগ থেকে চলছিল যদি বিষয়টাকে কেউ আন্ডার এস্টিমেট করছে আবার কেউ সিরিয়াস নিছে সেনাবাহিনী র‍্যাব বিভিন্ন সব অভিযান চলেছে তার মানে অভিযানগুলো এখন সত্য যে পাহাড়ের বিভিন্ন ইয়া দেখা আমরা ভাবতাম যে ওই র‍্যাব বনো হয় এটা একটা নাটক করতেছে এগুলো নিয়ে সোশ্যাল মিডিতে আলোচনা হয় নাই এখন তো বোঝা যাচ্ছে পশ্চিমা রাজ্যগুলো সতর্কবার্তা পাঠাচ্ছে মানে কি ঘটনা কিছু একটা ঘটবে তো সেনাবাহিনীর উচিত বিজেবির উচিত যৌথভাবে পুলিশ র‍্যাব টেপ জাস এনিয়া হেলিকপ্টারের প্রয়োজনে আর 50টা 100টা লাগায়া পাহাড়ে গুড়াই দিতে হবে দিন শেষে বাংলাদেশ সকলের বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য দেশি বিদেশি সকল ষড়যন্ত্রকে নস্বাত করতে হবে আর আন্তর্জাতিক যে ডাটাগুলো গুলো আসতেছে এগুলাকে ফোকাসে রাখা উচিত ভালো থাকবে